Hey guys, কেমন সব? আশা করি ভালো আছো। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে homemade mic তৈরি করবে কীভাবে তোমরা, ঠিক আছে? আজকে চলে এলাম ভিডিওটা নিয়ে। আর আমার কাছে যে মাইকটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, একশো আশি বা দেড়শো টাকা বা একশো আশি যা হোক একটা নিয়েছিলাম, ঠিক আছে? এটা অনেকদিন আমি ইউজ করি। আর এর ভয়েসটা কেমন তোমরা বলো। আর আমি তোমাদের বাড়িতে বানিয়ে দেখাবো হচ্ছে একটা হেডফোন দিয়ে মাইক, যেটা ভালো তোমরা সাউন্ডটা শুনবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি তোমাদের। সর্বপ্রথমে তোমার একটা হেডফোন লাগবে, দেখতে পাচ্ছ নতুন প্যাকেট, বাট এর ভেতর কিছুই নেই, ভালো নয়। তোমাদের দেখাচ্ছি সব, এটা আমার দিদির ছিল, ঠিক আছে? তোমাদের আগে দেখাচ্ছি, ইনসার্ট করে নিলাম, দাঁড়াটাকে বার করে নিই মাইকটাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আওয়াজটা করেছে, দেখো এটা কি বেরোবে, দেখো তোমরা। এই যে তার কাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কানে দেয়, ঠিক আছে? এটা কানে দেয়, তাই লাগবে। এটা হচ্ছে কানে দিচ্ছি, এটা বার করে আমি চোখ বুলিয়ে নিয়েছি। এটা অনেক দিনকার ব্যাপার আমি করছিলাম, কিন্তু আজকে পুরোটা কমপ্লিট করলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এইটা, এইটা হচ্ছে মেন জিনিস, আর এটা হচ্ছে ফোনের পেছনে লাগবে, মানে জ্যাকে লাগবে, যেটা অডিও জ্যাক হয় সেখানে লাগবে। আর এইটা হচ্ছে মেন যে মশলা, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখবে। এর ভেতরে যে জিনিসটা আছে, এটা আমি সোল্ডিং করেছি,
তোমরা তো দেখতে পাচ্ছ এটা আমার হাতে আছে, এটা আমি সোল্ডিং করে নিয়েছিলাম, তারপর তোমাদের দেখাচ্ছিলাম।
তোমাদের হয়তো ভিডিওটা দেখতে পেলে সোল্ডিং ভিডিওটা তোমাদের উপর দিয়ে দেবো, তোমরা দেখে নেবে আজ কী করেছি সব কিছু, ঠিক আছে? এটা দেখো গাইস, সোল্ডিংটা ছিঁড়ে গেছে, চলো আর একবার সোল্ডিং করবো, তোমরা সেই ভিডিওটাও দেখবে, ঠিক আছে? এরকম থাকে জিনিসটা, দেখো তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে মাইকটা, আর এগুলো তারগুলো, তারটা জুড়েছিলাম কিন্তু খুলে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি, তোমাদের দেখানোর জন্যই করেছিলাম। চলো আর একবার সোল্ডিং করি, তোমরা দেখবে, ঠিক আছে? চলো আগে সোল্ডিংটা করা যাক।
Two thousand years later.
গাইস, তোমরা হয়তো দেখলে যে আমি মাইকটা কীভাবে বানালাম, কীভাবে ওয়েল্ডিং করলাম, সরি কীভাবে সোল্ডিং করলাম, তোমরা হয়তো দেখলে। আর এখন ভয়েসটা কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? কমেন্ট করবে। আর অনেকদিন পর ভিডিও আসছে, কিছু মনে করো না, এটা বড় ভ্লগ আসছে, ঠিক আছে? বড় মাইক বানানোর ভ্লগ, যাকে বলে homemade mic. Title and thumbnail তো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখে নিয়েছো। দিয়ে বলো এটা কেমন হয়েছে, ঠিক আছে? পুরো কমেন্ট করবে, বলবে, ঠিক আছে? আমিও এবার শুনবো কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? ধরো যে এই যে স্পঞ্জটা আছে, এটা তোমরা কোথায় পেলে? আমি এটা পেলাম যে আগের মাইকটা ছিল, যেটা আমি কিনেছিলাম বা অর্ডার করেছিলাম, সেটা থেকে আমি বার করে এটা লাগিয়ে দিয়েছি, যেন একটু প্রিমিয়াম ফিল দেয়, ঠিক আছে? যেন মনে না হয় যে এটা বাড়িতে তৈরি করা, ঠিক আছে? গাইস, এই কোয়ালিটিটা মানে এই যে মাইকটা আছে, এর সাউন্ড আমি শুনলাম, ঠিক আছে? তোমরা এবার কমেন্ট করে বলবে কোনটা সাউন্ড বেটার, কেননা ওটার সাউন্ডও এক, আবার এটার সাউন্ড এক, কোনটা বেটার কোয়ালিটি। যদি আমার পয়সা ওয়েস্ট হয়ে যায় তাহলে কমেন্ট করে যে পয়সা তোমার ওয়েস্ট হয়ে গেছে, আর যদি বলো যে না পয়সা ওয়েস্ট হয় ওটাও ভালো এটাও ভালো, কোনটা বেটার কমেন্ট করে বলো, ঠিক আছে? একশো আশি টাকারটা ভালো না যেটা হেডফোন সেটা পঞ্চাশ একশো টাকার সেটা ভালো, কোনটা, ঠিক আছে? কমেন্ট করে তাড়াতাড়ি বলো। চলো আজকের মতো এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।